আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিও টপিকস কি হতে যাচ্ছে। চলুন আর দেরি না করে এখনই মূল ভিডিওতে চলে যাই। সৌদি মতিন নাটকে মতিন চরিত্রে অভিনয় করেছেন Niloy Alamgir এবং প্রধান নারী চরিত্রে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। নাটকটির মূল প্রেক্ষাপট হলো প্রবাস জীবনের গল্প, পরিবারের প্রত্যাশা এবং ব্যক্তিগত মানসিক দ্বন্দ্ব। মতিন প্রবাস থেকে অর্থ উপার্জন করে গ্রামে ফিরলে মানুষ তাকে সৌদি মতিন নামেই চিনতে শুরু করে। নাটকে দেখানো হয়েছে অর্থ ছাড়া জীবন যেন তুচ্ছ, কারণ মতিন যখন ছয় মাসের ছুটি নিয়ে গ্রামে আসে তখন তার হাতে ছিল বিপুল পরিমাণ টাকা। সে বাবা মা, স্ত্রী, শাশুড়ি, বোন ও বন্ধুদের জন্য দুই হাতে টাকা খরচ করত, কিন্তু এক পর্যায়ে তার সব টাকা শেষ হয়ে যায় এবং হাতে থাকে মাত্র দশ হাজার টাকা। অথচ ছুটি বাকি ছিল আরও দুই মাস। এই দুই মাস কিভাবে কাটাবে সেই দুশ্চিন্তায় মতিন বাবা মা ও বন্ধুদের কাছ থেকে বিশ হাজার টাকা ধার চাইলে তারা তাকে টাকা না দিয়ে উল্টো অপমান করতে থাকে। আমার কাছে নাটকটি অসাধারণ লেগেছে, কারণ এর মাধ্যমে বাস্তব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। আপনাদের কাছে নাটকটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সৌদি মতিন নাটকের পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এমন সব ইন্টারেস্টিং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।